নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স হলো সরকারি কর্মীদের বেসিক বেতনের হিসাবে এক নির্দিষ্ট শতাংশ সাথে অতিরিক্ত ভাতা, যা এআইসিপিআই হারে নির্দিষ্ট হয়। এই ভাতা কেন্দ্র রাজ্য সরকারি কর্মীরা পেয়ে থাকেন। আদালত ও সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্সটি বেতনেরই অংশ বলে মান্যতা দিয়েছে। আর এবার ডিএ দেওয়া নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। তো বন্ধুরা, আমরা বারবার দেখেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে। এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে। এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের পক্ষ থেকে বারংবার মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ এবং কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে বহুবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সে চিঠির কোনো উত্তর মেলেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়ে এসেছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, কিন্তু তা সত্ত্বেও কোনো ফলাফল মেলেনি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। তো বন্ধুরা, বুঝতে পারছেন লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়েছে এবং তারপরই সরকার নড়েচড়ে বসে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ সংক্রান্ত মামলা বর্তমানে ভারতবর্ষের সর্বাধিক আলোচিত বিষয়গুলির মধ্যে অন্যতম। সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বকেয়া ডিএর দাবিতে এক অনন্য পদক্ষেপ গ্রহণ করেছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ দেওয়া নিয়ে নবান্নে মিটিং সেরেছেন এবং মিটিংয়ের পরই নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন এবং মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন, যেটা আমরা নবান্ন সূত্র মারফত এবং নিউজ পত্রিকার সূত্র মারফত জানতে পারছি। তো বন্ধুরা, এই আপডেটে দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।